Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের দিনটা ছিল মঙ্গলবার, জয় মঙ্গলবারের উপোস ছিল। এবারের প্রথম জয় মঙ্গলবার আজকে ছিল। জয় মঙ্গলবারের উপোস হয়তো আমাদের মধ্যে অনেকেই করে থাকে। এক্স্যাক্টলি এটাতে কী পুজো হয় বলতে পারবো না। ছোটোবেলা থেকে দেখতাম মা ঠাকুমারা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতো আর গদ গিলতো। তো এখন আর মন্দিরে যাওয়া হয় না, এই ঠাকুরমশাই এসে তুলসী মঞ্চে পুজোটা করে দিয়ে যায়। সকাল সকাল চান করে নিয়ে তাই গদ গিলতে বসে গেছিলাম। গদ্দা ছিল কিছুটা এরকম, এখানে 17টা করে তুলসী পাতা, যব, গম আর মুগ ডাল, যেটা তরকার ডাল হয়, সেটা সবকটাই 17টা করে দিয়ে বা রাখা হয়। আর কলা দিয়ে এটা মেখে তিনটে ভাগে না কামড়ে খেয়ে নিতে হয় একান্তে বসে। আর এটা খেয়েই আজকের এই ব্রতটা ভাঙতে হয়। ছোট্টবেলা থেকে জীবনের প্রথম উপোস যদি আমার কাছে কিছু হয়ে থাকে, আমার ঠাকুমা আমাকে এটা করতে শিখিয়েছিল। ঠাকুমা জীবিত থাকা অবস্থাতে এটা আমাদের করাতো, বাড়ির সমস্ত মেয়েদের করাতো। একসাথে বসে আমরা এই গদ্দা গিলতাম, তারপরে প্রসাদ খেয়ে ব্রত ভেঙে তারপরে দুপুরবেলা আমরা চিড়ে আম মাখা খেতাম, ফলার আর কি গ্রহণ করতাম। ব্যাস, এটাই ছিল উপোসের ব্যাপার। তিনটে মঙ্গলবার পালন করতে হয়, তার মধ্যে প্রথম আর শেষ মঙ্গলবারটা অবশ্যই করতে হয়, তার মাঝের যে কোনো একটা মঙ্গলবার করে নিলে হয় নিজের সুবিধা অনুযায়ী, কিন্তু তিনটে মঙ্গলবার অবশ্যই পালন করতে হয়। এতে কি ভালো হয় না হয় তা আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তবে ছোটোবেলা থেকে করে এসেছি, খারাপ কিছু হয় না, বেশ ভালোই। আর এটা মানা এমন কিছু বড় ব্যাপার নয়। এই যে আমি গদ্দা গিলছি না, এটা দাঁতে ঠেকা যাবে না, এভাবেই খেয়ে নিতে হবে একদম গিলে। তো চলো, গদ গেলা তো হয়ে গেছে। তারপরে সকালে ব্রেকফাস্টে সাদা আলু চচ্চড়ি আর লুচি খেতে বসে গেছিলাম। বহুদিন বাদে মায়ের হাতে বানানো খেলাম, নইলে তো সাধারণত লুচি রাতেই হয়, রাতের খাবার আমিই বানাই। আর সকালের ওই খাবারের পরে আমি সেভাবে আর কিছুই খাইনি দুপুরবেলা। আম মাখা ফল আর বলতে একটুখানি মায়ের কাছ থেকে খেয়ে নিয়েছিলাম, মুখ আর কি দিতে হবে বলে। তারপরে রাতে এতটাই ভাত খাবো ভাত খাবো মন করছিল যে কী করা যায় দেখে মা বাবাকে বলেছিল শ্যামা চাল আনতে। তোমরা কে কে বাড়িতে শ্যামা চাল খেয়েছো তোমরা একটু জানিও। এই শ্যামা চাল না অ্যাকচুয়ালি কোনো চাল নয়। এই উপোসে একটা ব্যাপার হলো, এদিনকে চিড়ে খাওয়া গেলেও অন্য কোনো মুড়ি বা ভাত খাওয়া যায় না, তো সেই জন্য শ্যামা চালটা আমাদের করা হয়েছিল। শ্যামা চাল আসলে এক ধরনের ঘাসের বীজ। তোমাদের বাড়িতে কারা কারা খাও তোমরা আমাকে জানিও। আমাদের বাড়িতে ডালিয়া সেভাবে কেউ খেতে চায় না বলে ডালিয়া করা হয়নি। আর এই শ্যামা চালটাকে ধুয়ে হাঁড়িতে করে বসিয়ে দিয়েছিলাম, যেমন করে ফ্যানে ভাত করে ঠিক সেভাবেই। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা আলুকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে।
আর কিছুই নয়, এটাকে জাস্ট যেমন করে ফ্যানে ভাত হয় সেরমভাবে ফুটতে দিতে হবে। এটা ফুটে গেলেই জলটা কিছুটা মরে যাবে আর একটু ফ্যান ফ্যান থাকতে নামিয়ে নেবো। অবিকল খেতে ভাতের মতো হয়, খুদের চালের ভাত যেমন খেতে হয় সেরকমই খেতে হয়, কিন্তু এটা ভাত নয়, কিন্তু এটা চাল নয়। যারা যারা বলবে হয়তো উপোসের দিন ভাত খাচ্ছি, এটা কিন্তু সত্যি ভাত নয়, না তো এটা চাল। তোমরাও বাড়িতে এটা খেতে পারো। এটা না খুব ভালো ডায়েটের কাজ করে। যেমনভাবে আমাদের বাড়িতে ডালিয়া বা ওটস খাওয়া হয় না ফ্যাট কাটার হিসেবে, তোমরা ডায়েটের মধ্যেও এটা অ্যাড করতে পারো। এটা অনেক বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ আর খেতেও বেশ ভালো লাগে, একদম ভাতের মতো। সকালের জলখাবারে যাদের বাড়িতে ভাত খাওয়া অভ্যাস তারা চাইলে এটা খেতে পারো। দেখো আলুগুলোকে একটু ছোটো মাপের টুকরো করে দিয়ে দিচ্ছি, কারণ এই চালটা বড্ড তাড়াতাড়ি হয়ে যায়, একদমই টাইম নেয় না। আর তার জন্য একটা বিশাল বড় ভুক্তভোগী আমি হয়েছিলাম, সেটা হচ্ছে একটুখানি গ্যাসটা বাড়িয়ে দিয়ে চলে গেছিলাম, তার জন্য প্রথম চোটে তলাটা একদম পুড়েই গেছিলো। তাই আবারও আমি সেই চালটা পুরো ভালোভাবে ধুয়ে সেই পোড়া গন্ধটা যাতে চলে যায় সেটা করে নিয়ে অন্য জায়গায় বসিয়ে দিই। তো শুরুতে দেখো আমি হাঁড়িতে এটা বসিয়েছি, তোমাদের দেখাচ্ছিলাম, তারপরে আমি ওটা চেঞ্জ করে আবার বাটিতে বসিয়ে দিয়েছি, কারণ এই দেখো এই হাঁড়িতে জলটা দিয়ে দিয়েছিলাম, যে পরিমাণে জলটা হয়তো কম হয়েছিল অথবা আমি একটু গ্যাসটা বাড়িয়ে ফেলেছিলাম, টাইম মতো আসেনি রান্নাঘরে, ব্যাস এটা পুড়ে গেছে। আমি এতে নুন দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ফ্যানে ভাতে না অ্যাকচুয়ালি নুনটা এতে দিয়ে দিলে একদম ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। আর বেশি কাঁচা নুন খাওয়া তো ভালো নয়, সেটা মাকে বহুবার বলি। আর অন্য সময় ভাত করলে কী হয়, তরকারি দিয়েও খাওয়া হবে, এটার জন্য দেওয়া হয় না, কিন্তু এতে তো দেওয়াই যায়, কারণ ওটা তো এভাবেই খাবো। তো দেখো এভাবে আমি বাটিটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর দেখো অবিকল ভাতের মতো না। চলো টাটা, নতুন ব্লগে আবার দেখা হচ্ছে।